বহুদিন পর জিৎ গাঙ্গুলি তার পুরনো অবতারে ফিরেছে। অর্থাৎ জিৎ গাঙ্গুলি ছাড়া বাংলা সিনেমার মিউজিক ভাবা যে মানে যায় না বা একটা সময় যেত না। এবং আমি এটা মনে করি শুরু থেকে একদম 100 বছর আগে বাংলা সিনেমার ইতিহাসের শুরু থেকে যদি বাংলা সিনেমার সঙ্গীত পরিচালকদের ইতিহাস নিয়ে আলোচনা করা হয়, তাহলে অবশ্যই সেখানে কিন্তু জিৎ গাঙ্গুলি অন্যতম একজন ব্যক্তিত্ব, যিনি বাংলা সিনেমার মিউজিককে এমন একটা উচ্চতায় পৌঁছে দিয়েছিল এমন একটা সময়ে যখন বাঙালি বাংলা সিনেমার গান দেখা বন্ধ করে দিয়েছিল এবং শোনা বন্ধ করে দিয়েছিল। কারণ বাংলার তখন মাৎসন্যায় চলছিল বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির বা বাংলা সিনেমার সঙ্গীত জগতেরও। কারণ স্বর্ণযুগের পর ৮০-র দশকের পরেও ৯০-এর দশকের ভয়ঙ্কর সময় বাংলা ছবির মিউজিক সেরকমভাবে বাঙালি দর্শকের মনে দাগ কাটতে পারেনি। তো সেই কারণে জিৎ গাঙ্গুলি একটা খুব ইম্পর্ট্যান্ট সাবজেক্ট এবং জিৎ গাঙ্গুলি বাংলা সিনেমা বা বাংলা ইন্ডাস্ট্রির ইতিহাসে একটা খুব মানে ইম্পর্ট্যান্ট ব্যক্তিত্ব, যাকে নিয়ে আলোচনা 100 বছর পরেও হবে এবং সারা জীবন যতদিন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি থাকবে ততদিন হবে। তো সেই জিৎ গাঙ্গুলি এবার সন্তান ছবিতে বহুদিন পর তার সুরের মানে ডালি নিয়ে এসছেন এবং আমরা সন্তানের মিউজিক শুনলাম, সন্তানের প্রথম গানটি এসছে। সর্বপ্রথম হচ্ছে আমি রাজ চক্রবর্তী একজন অভিজ্ঞ পরিচালক, এতদিন ধরে তিনি বাঙালি দর্শকের পালস খুব ভালো মতন বোঝে। কারণ রাজদার সবচেয়ে বড় গুণ হচ্ছে তিনি সাউথ ইন্ডিয়ান সিনেমাকে কপি করলেও সেটা বাঙালি ঘরানায় কপি করতেন। বিখ্যাত পরিচালক সেই সময়ে, মানে রাজদা যে সময় ইন্ডাস্ট্রিতে এসেছিল সেই সময়ে যারা কপি পেস্ট ডিরেক্টর ছিলেন তারা হুবহু সাউথ ইন্ডিয়ান সিনেমার কপি সাউথ ইন্ডিয়ান ঘরানাতেই বানিয়ে ফেলতেন। মানে ওখানে যদি নায়িকা ঘাগরা চোলি পরে থাকে তাহলে এখানেও বাঙালি নায়িকাকে ঘাগরা চোলি দিয়ে দিতেন। বা ওখানে যদি হিরো যে জামা পরে রয়েছে বা যে পেপসির ক্যান মানে লাথি মারবে, মানে আমি বোমের আল্লু বা ভালোবাসা ভালোবাসা এই দুটোকে ম্যাচ কাট করতে করতে একদিন দেখেছিলাম, তো হুবহু এক করে দিয়েছি, মানে করে দিতেন। কিন্তু রাজদা হচ্ছে সেই ব্যক্তি যিনি বাঙালি ঘরানার মধ্যে সাউথ ইন্ডিয়ান সিনেমাকে ঢুকিয়ে দিয়েছিলেন। তো what ever, সেটা অনেক বছর হয়ে গেছে, 10-15 বছর হয়ে গেছে, কিন্তু আজকে রাজদার একটা অনুভূতি হওয়া উচিত ছিল যে বড়দিনের প্রেক্ষাপটে বাঙালি কি দুর্গাপুজোর গানটা নিতে পারবে? কেননা বাঙালি কিন্তু মহালয়া বা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ মহালয়ার পরেও কিন্তু নিতে পারে না, বা দশমীর পর থেকে তো একদম নিতেই পারে না। মহালয়ার দিনের পর যদিও বা একটু নেয় পুজো অবধি বা পুজোর দশমী অবধি, দশমীর পর কিন্তু আর নিতেই পারে না। সেই বাঙালিকে কি দুর্গাপুজোর প্রেক্ষাপটের একটা গান বড়দিনের মার্কেটে বা বড়দিনের শীতের আমেজের কলকাতায় বা শীতের আমেজের পশ্চিমবঙ্গে কি উনি সেরকমভাবে প্রেজেন্ট করতে পারবেন বা সেরকমভাবে বাঙালি দর্শক নিতে পারবে? তো যাই হোক, এটা কাটাছেঁড়ার বিষয়, কিন্তু ভালো লাগলো গানটা। সবচেয়ে বড় কথা ওই যে বললাম জিৎ গাঙ্গুলির প্রেজেন্টেশন এবং জিৎ গাঙ্গুলি, মিঠুন চক্রবর্তী, রাজ চক্রবর্তী, এটা একটা ট্রায়ো এবং এই ট্রায়োর একটা বড় কাজ হতে চলেছে। তো এক্স্যাক্টলি সেই দিকে নজর থাকবে আমাদের। আর সন্তান ছবির জন্য শুভকামনা থাকলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, জুড়ে থাকুন অবশ্যই আমার চ্যানেলের সাথে। নমস্কার।